Swami Vivekananda Merit Cum Means scholarship, Nabanna scholarship বা উত্তরকন্যা স্কলারশিপ এবং ওয়েসিস স্কলারশিপ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করার পরে আজকের আপডেটে স্কলারশিপ সিরিজের এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের আরেকটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ নিয়ে। এই স্কলারশিপে কারা আবেদন করতে পারবে, আবেদনের যোগ্যতাগুলি কি কি, কি কি নথিপত্র লাগবে, আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু, আবেদনের শেষ তারিখই বা কবে, কত টাকা পাওয়া যায় এই স্কলারশিপের আবেদন গৃহীত হলে, এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ নিগম দ্বারা পরিচালিত পশ্চিমবঙ্গের বিভিন্ন মাইনরিটি কমিউনিটি যেমন শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মুসলিম, পার্সি প্রভৃতি ধর্মাবলম্বীরা ঐক্যশ্রী স্কলারশিপের আবেদন করতে পারবে। ঐক্যশ্রী স্কলারশিপ চারটি ভাগে বিভক্ত। একটি হলো ক্লাস ওয়ান থেকে টেন, যেটি প্রি ম্যাট্রিক স্কলারশিপ নামে পরিচিত। ক্লাস ইলেভেন থেকে কলেজ ইউনিভার্সিটি, সেটি পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ নামে পরিচিত। তৃতীয়টি হলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাশের পরে যারা ষাট পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করবে তাদের জন্য Swami Vivekananda Merit Cum Means scholarship. এবং চার নম্বর স্কলারশিপটি হলো ক্লাস ইলেভেন থেকে কলেজ ইউনিভার্সিটি লেভেলে পাঠরত ছাত্রছাত্রী যারা শেষ বাৎসরিক পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্টের কম নাম্বার পেয়ে পাস করবে তাদের জন্য রয়েছে টিএসপি স্কলারশিপ, অর্থাৎ talent support stipend scholarship. Aikyashree স্কলারশিপে আবেদনের যোগ্যতার মাপকাঠিগুলি হলো: এক, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই, আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মুসলিম, পার্সি সংখ্যালঘু ধর্মাবলম্বী হতে হবে আবেদনকারীকে। তিন, আবেদনকারীকে যে কোনো শ্রেণীতে পঞ্চাশ পার্সেন্ট বা তার বেশি শতাংশ নাম্বার নিয়ে পাস করতে হবে। তবে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে যদি পঞ্চাশ পার্সেন্টের নিচে নাম্বার নিয়ে পাস করে সেই আবেদনকারী টিএসপি স্কলারশিপে আবেদন করতে পারবে। অন্যদিকে যারা ষাট পার্সেন্টের বেশি নাম্বার নিয়ে পাস করবে ক্লাস ইলেভেন থেকে কলেজ ইউনিভার্সিটি লেভেলে, তারা Swami Vivekananda Merit Cum Means Aikyashree scholarship আবেদন করবে। ঐক্যশ্রী স্কলারশিপ আবেদন করার জন্য যে যে নথিগুলি প্রয়োজন সেগুলি হলো: এক, আবেদনকারীর আধার কার্ড। দুই, আবেদনকারীর নিজের নামে একটি ব্যাংক পাসবুক। তবে প্রি ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে আবেদনকারীর বাবা, মা অথবা আইনি অভিভাবকের ব্যাংক পাসবুক থাকলেও হবে। তিন, আবেদনকারীর একটি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। চার, আবেদনকারীর বর্তমান শ্রেণীতে ভর্তির রসিদ। পাঁচ, আবেদনকারীর আগের শিক্ষাবর্ষের পাস রেজাল্ট। ছয়, আবেদনকারীর জন্ম শংসাপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। সাত, আবেদনকারীর একটি পারিবারিক আয়ের শংসাপত্র।
যেটি প্রি ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে স্থানীয় পঞ্চায়েত বা স্থানীয় কাউন্সিলরের হলেও হবে, কিন্তু স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের হলে গ্রামাঞ্চলের ক্ষেত্রে স্থানীয় বিডিও বা জয়েন্ট বিডিওর হতে হবে, শহর অঞ্চলের ক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসার বা মিউনিসিপ্যালিটি কমিশনারের হতে হবে। Aikyashree স্কলারশিপের আবেদন সাধারণত জুন মাস থেকে শুরু হয় এবং ডিসেম্বর মাস পর্যন্ত এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চলে। Aikyashree স্কলারশিপ আবেদন করলে প্রি ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে এক হাজার দুশো টাকা, পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে দু হাজার দুশো টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা, টিএসপি স্কলারশিপের ক্ষেত্রে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা এবং Swami Vivekananda merit cum means Aikyashree স্কলারশিপের ক্ষেত্রে বারো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। স্কলারশিপ সিরিজের এই চারটি ভিডিও আশা করি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করা স্টুডেন্টরা বুঝতে পেরেছো। যদি কোনো তোমাদের অসুবিধা বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী স্কলারশিপ সিরিজে কি কি বেসরকারি স্কলারশিপ রয়েছে এবং কোন স্কলারশিপে আবেদন করলে অবশ্যই টাকা পাবে সেই সম্বন্ধে একটি তথ্যমূলক ভিডিও করব।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।